কোন সে প্রতীক? আরে জোরে। ভোট দিব কিসে?
সাহেব, ওনার আসন গ্রহণ করার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। আপনার কাছে আমার এলাকার পক্ষ থেকে জোর দাবি, এই যে কলমপুর পূর্ব পাড়ার একটি রাস্তা, আর আপনি যেই বাজারে কলমপুর জনতা বাজার, এম ইলিয়াস আলীর হাতে এই রাস্তা দিয়ে হয়েছিল, এই বাজার ইলিয়াস আলী এই বিএনপির নামে জনতা বাজার হয়েছিল। আপনি এই বাজারের সামনে দিয়ে ব্রিজ পর্যন্ত এসেছেন, এই মুন্সি বাজার হইতে দেওয়ান বাজার পর্যন্ত কি আমাদের এই রাস্তার দাবি। আগামী 12 তারিখে আমরা সবাই ধানের শীষে ভোট দিয়ে ধানের শীষকে জয়যুক্ত করবে মালিক ভাই।
আমরা আশা করবো যদি আগামী নির্বাচনে উনি জয়ী হন, যে আমরা এই রাস্তাটা আমরা দেখবা, এই রাস্তাটা যেন পাকাকরণ হয়।
মালিক ভাই আপনারা সকলে চিনেননি? মালিক ভাই 12 তারিখ আপনারা ধানের শীষে ভোট দিবানি?
আপনারা যদি আমাকে ভোট দেন, আমরা তারেক রহমানকে প্রধানমন্ত্রী সবাই মিলেই বানাবো ইনশাআল্লাহ। আর বিএনপি সরকার হলে আমিও যদি আপনাদের মূল্যবান ভোটে আমি নির্বাচিত হই, আপনাদের যে দাবিগুলি আমি বেগম খালেদা জিয়া মরহুমা লন্ডন থেকে আমাকে নিয়ে এসে এখানে আপনাদের সেবা করার জন্য, এবং আমিও ওনাকে কথা দিয়েছিলাম যে আমি এই এলাকার এই দেশের মানুষের সেবা করব এবং যাতে নেত্রীর কথার বাইরে না যাই, সেই জন্য আমি লন্ডনে গিয়ে আমার সিটিজেনশিপ এবং পাসপোর্ট জমা দিয়ে চলে আসছি। এখন আপনাদের সাথেই থাকবো। তা আমি চাই যে এই যে দাবি দাওয়াগুলি এবং এলাকার সবাইকে নিয়ে আমি যদি নির্বাচিত হই ইনশাল্লাহ 12 তারিখে আপনারা ভোট দিয়ে আমাকে নির্বাচিত করেন, তাহলে 15 তারিখে এখানে এসে পরবর্তী কর্মসূচি ঘোষণা করবো এখানে।